খালি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি বাংলাদেশের বিখ্যাত একটা পিঠা, শীতকালীন চিতই পিঠা। আর শুধু চালের গুঁড়ো দিয়ে এরকম একটা সুন্দর চিতই পিঠা বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, দেরি না করে আজকেই ঝটপট তৈরি করে ফেলুন এরকম চিতই পিঠা। প্রথমেই আমি একটা বোলের মধ্যে দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটা ভিজা চালের গুঁড়ো, আমি এটা শুকিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি সেই এক কাপের দুই কাপ পানি। যেই কাপ দিয়ে চালের গুঁড়ো দিয়েছি সেই কাপ দিয়েই দু কাপ পানি দিয়ে দিলাম। শুধু লবণ দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ। আর কোনো উপকরণ এখানে আমি অ্যাড করব না, জাস্ট চালের গুঁড়ো, পানি এবং লবণ দিয়ে মিক্স করে নিব। এখানে কোনো কিছুই দিতে হবে না, এই দুটো উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে চিতই পিঠা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই এর কনসিস্টেন্সিটা একদম পাতলা হবে, ঠিক এরকম একেবারে পাতলা। যত পাতলা করবেন ততই ভালো হবে। আমি এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু ইনস্ট্যান্ট আমি বানিয়ে নিচ্ছি, কোনো রেস্ট দেইনি, জাস্ট তৈরি করেছি আর সঙ্গে সঙ্গে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমি এখানে দেড় চামচের মতো দিলাম মাপ করে, আর এখন ওপরে একটা ঢাকনা ঢেকে দিলাম। আর এই ঢাকনাটা কিন্তু আমি আর একটা গ্যাসের চুলার মধ্যে হিট করে নিয়েছি। আর দেখুন, খুব সহজে এক মিনিটের মধ্যে এটা আমার হয়ে গিয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি কোনো ছাটকাট করিনি, জাস্ট যেভাবে তৈরি করেছি সেভাবেই দেখিয়েছি। আর দেখুন, একেবারে জালি জালি অসংখ্য, আর নিচটা দেখুন কত সুন্দর, খুব সুন্দরভাবে পিঠেগুলো কিন্তু অনায়াসে উঠে আসে তাওয়া থেকে। আমি আর একটা দেখাচ্ছি, আমি ঠিক একই মাপের দেড় চামচ করে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই একেবারে পাতলা হতে হবে বেটারটা। বেটারটা পাতলা না করলে হবে না, যদি ঘন করেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আমি মিডিলে একটু তুলে দেখালাম আপনাদেরকে যে এটা এখনও হয়নি। তো জাস্ট এক মিনিটেই সময় লাগে, আমি তিরিশ সেকেন্ড পরে দেখিয়েছিলাম সেটা, এখন এক মিনিট হয়ে গিয়েছে। এখন দেখুন অনায়াসে উঠে আসবে, অনায়াসেই। আর খুব সুন্দরভাবে সবগুলো চিতই পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখুন, মাত্র দু কাপ চালের গুঁড়ো দিয়ে কতগুলো চিতই পিঠা হয়েছে, এটা না দেখলে বিশ্বাসই করা যাবে না। আর ব্যাটারটা অবশ্যই একেবারে পাতলা করে করতে হবে, তখনই আপনারা এভাবে মাত্র দু কাপ চালের গুঁড়ো দিয়ে এতগুলো চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। আর পিঠাগুলো কিন্তু হবে দুর্দান্ত স্বাদের। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। শুভকামনা রইল আপনাদের জন্য অনেক অনেক। আর আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।